পাহাড়ের গহীনে জন্ম নেওয়া এক রহস্যময় শক্তি। সে কি ন্যায়ের প্রতীক না প্রতিশোধের আগুন? তার নাম জুম। কিন্তু কিছু প্রশ্ন আছে যার উত্তর এখনো কেউ জানে না।
Hello comic readers, welcome back to GLYPH COMICS. আজকে আমরা কথা বলবো Dhaka Comics থেকে প্রকাশিত জুম সিরিজের জুম ইস্যু ওয়ান নিয়ে। সেটি একটি ই রেটেড comic book এবং এটি লিখেছেন এবং এঁকেছেন সব্যসাচী চাকমা ভাই। এবং এটি যখন প্রকাশ পেয়েছিল তখন এটির মূল্য ছিল পঞ্চাশ টাকা। এবং আমরা যদি এটার কভার পেজ নিয়ে কথা বলি তাহলে আমরা দেখতে পারবো এখানে জুমো এবং সুমোকে আঁকা রয়েছে। জুমো বেসিক্যালি পুরো সিরিজের হিরো বা মেইন ক্যারেক্টার, অ্যান্ড সুমো হলো গিয়ে এই ইস্যুর ভিলেন বা অ্যান্টাগনিস্ট আমরা বলতে পারি। অ্যান্ড আমরা যদি ব্যাকে আসি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে ঢাকা কমিক্সের এখন তখন পর্যন্ত যত বই রিলিজ পেয়েছিল সবগুলোর ছবি দেওয়া রয়েছে। অ্যান্ড আমরা ভিডিওটিতে ঢোকার আগে আমি একটু বলে নিতে চাই যে এটা একটি স্পয়লার comic review ভিডিও হবে। That means এই ভিডিওতে আমি comics কমিক্সটি নিয়ে কথা বলবো অ্যান্ড প্যানেলস দেখাবো, স্টোরি বলবো। সো যদি কারো স্পয়লার পছন্দ না হয়ে থাকে আর স্পয়লার না চান তাহলে আপনারা কাইন্ডলি ভিডিওটাকে স্কিপ করবেন, এবং কেউ যদি স্পয়লার পেতে চান তাহলে শিওরলি ভিডিওটা দেখবেন। তো দেরি না করে বইটি দেখা যাক। যেহেতু এটা স্পয়লার comic review ভিডিও তাই আমি এটার ভূমিকাটি আজকে বলবো না, আমি সরাসরি গল্পে চলে যাব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে জুমো এবং সুমোকে আঁকা রয়েছে এবং গল্পের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি পার্বত্য জেলা, রাঙামাটিতে এই গল্পটি লেখা এবং আঁকা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমেই জুমোর মামা এবং জুমোকে। তো জুমোরা বেসিক্যালি বৌদ্ধ ধর্মাবলম্বী এবং জুমোর মামা সন্ন্যাস জীবন বেছে নেয়। তো তার সাথে জুমো প্রায়ই ধ্যান ধরত এবং অনেক সাধনা করত। এবং একদিন আমরা দেখতে পাচ্ছি যে কিছু লোক জুমোর মামার কাছে আসে কাজের জন্যে আর কি, তাদের দলে আসার জন্যে। অ্যান্ড ওই দলটাই থাকে বেসিক্যালি যে আমরা যদি ভিলেন সাইড বলি তারা, কিন্তু জুমোর মামা সেটা না করে দেয়। এবং জুমোর মামার কিছু বিশেষ শক্তি বা ক্ষমতা থাকে যেগুলোর কারণে সে তাকে নিতে চায় তারা দলে, কিন্তু সে না করে দেয়। এবং পরবর্তীতে একদিন জুমোর মামা যখন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দেয় তখন জুমোর মামাকে ওই খারাপ দলটি শেষ করে দেয়। এবং জুমো যখন এটি জানতে পারে তখন আমরা দেখতেই পাচ্ছেন আমরা দেখতেই পাচ্ছি যে জুমো দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে এবং একসময় সে পাহাড় থেকে পড়ে যেতে নেয়। এবং তখন জুমো ধ্যান ধরার ফলে যে তার বিশেষ ক্ষমতাটি সেটা হলো গিয়ে বৃক্ষকে বিভিন্নভাবে সে মডিফাই করতে পারে এবং গাছের সব কিছু সে বুঝতে পারে, সেই ক্ষমতাটি সে পায়।
তো এরপর আমরা এই প্যানেলটাতে যদি দেখি তাহলে আমরা দেখব একটা টাইম স্কিপ, যেটা আট বছরের, এবং জুমো এখন একজন ডাক্তার হয়েছে, তার বাবা মারা গিয়েছে দু তিন মাস হলো। অ্যান্ড জুমো বেসিক্যালি এখন ভেষজ চিকিৎসক, মানে সে উদ্ভিদের বিভিন্ন জিনিস দিয়ে চিকিৎসা করে থাকে মানুষের। যেহেতু সে উদ্ভিদ ধরে বলতে পারে যে এই উদ্ভিদের কোন জিনিসটি মানুষের উপকার করতে পারে। তো একদিন জুমো এই উদ্ভিদের কিছু কিনতে বাজারে যায় চিকিৎসা করার জন্য, এবং তখন সে দেখতে পায় যে একটি বৃদ্ধ লোক সে রাস্তা পার হচ্ছিল, তখন তাকে একটি ট্রাক এসে মেরে দিতে নেয় এবং জুমো তখন ওই লোকটিকে তার ক্ষমতা ব্যবহার করে বাঁচায়। আমরা এখানে দেখতে পারবো জুমোর হাত যদি আমরা ফোকাস করি, অ্যান্ড কেউ একজন ভিডিও করছে আমরা যদি দেখতে পাই এখানে। অ্যান্ড ঠিক ভিডিওটা ভাইরাল হওয়ার পরই একটা কল আসে জুমোর কাছে একটা নাম্বার থেকে, যেটা আমরা এই প্যানেলটাতে দেখতে পাচ্ছি। অ্যান্ড যুবকে জুমোকে জিজ্ঞেস করে যে কেমন আছো বৃক্ষ মানব। অ্যান্ড পরবর্তী পেজে যদি যাই তাহলে আমরা জানতে দেখতে পারবো যে এখানে একজন জুমোকে একটা বিশেষ জায়গায় যেতে বলছে। এখানে যাওয়ার পর শুলো বেসিক্যালি জুমোকে ডাকে একটি জায়গায়, এবং যাওয়ার পর সে বলে যে তার বস জুমোর ক্ষমতা দেখে অনেক অনেক ভালো লেগেছে এবং সে তাকে তাদের দলে ভরাতে চায় এবং জুমো না করে দেয়। এরপরে শুলো জুমোকে বলে যে একদম তোমার মামার মতো। অ্যান্ড then শুলো জুমোকে বলে যে সে তার মামাকে রাস্তা থেকে সরিয়ে দেয় অ্যান্ড এই ঘটনাটা তার বসই করিয়েছিল। অ্যান্ড then Jumo এবং শুলোর মধ্যে একটি মারামারি হয় এবং এই মারামারিতে আমরা দেখতেই পাচ্ছি যে দুজনই খুবই ভালোভাবে একজন আরেকজনকে মারছে এবং অ্যাকশন সিনটা খুবই ওয়েল ডেভেলপ ছিল। অ্যান্ড শুলোর ক্ষমতা থাকে, যেটা আমরা পরের পেজে গেলে দেখতে পারবো, সে আগুন দিয়ে কিছু একটা করতে পারে, লাইক দাবানল টাইপসের তার ক্ষমতা থাকে, সে উল্কাপিণ্ড আনতে পারে। এবং আমরা পরের পেজে গেলেই দেখতে পারবো যে এখানে জুমো অনেক মার খাচ্ছে, অ্যান্ড পরে গেলে দেখতে পারবো সে একটি উল্কাপিণ্ড নিয়ে আসে। জুমো সেটাকে আটকানোর জন্য তার ক্ষমতার ব্যবহার করে, এখানে আমরা দেখতে পারবো। এবং একটি সময় পর জুমো সেই যে উল্কাপিণ্ডটা সেটি উল্টো শুলোর দিকেই নিক্ষেপ করে দেয় অ্যান্ড শুলো তখন হেরে যায় জুমোর কাছে। অ্যান্ড লাস্টে আমরা দেখতে পারি জুমো কাঁদতে কাঁদতে বলছে যে তার মামার হত্যাকারীকে শেষ করতে পেরেছে এটা। এবং লাস্ট প্যানেল যে এইটুকু যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে এখানে একজন মিস্টেরিয়াস ক্যারেক্টার দাঁড়িয়ে বলছে যে চমৎকার, একেই তো আমার চাই। তো এভাবে ইস্যু ওয়ানের শেষ হয়। অ্যান্ড শেষের একটা মিস্ট্রি রেখে দেওয়া হয়েছে যে আসলে স্টোরিটা এখানে শেষ হয়নি, এটা বোঝানো হয়েছে। তো এই ছিল Zoom issue one, and hopefully issue two and three review soon আসবে। অ্যান্ড জুম বাংলাদেশের আমি পার্সোনালি মনে করি one of the well developed super hero comics. জুমের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে জুমের মধ্যে একটি ইউনিভার্স আছে যেটা পরবর্তীতে জানতে পারবো আমরা, প্লট টুইস্টস আছে অনেক।
অ্যান্ড এটার মাত্র তিনটি ইস্যু, তিনটি ইস্যু রেশিও মেনটেন করা হয়েছে, সাইজ রেশিও যেটা তিনটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করা খুবই ভালো। And yeah, that's it for today. Please do not forget to like, comment and subscribe. আমি চাই যেন আমাদের এই comic যে ইন্ডাস্ট্রিটা আছে বাংলাদেশের, এটা পুরো বাংলাদেশের মানুষ জানতে পারুক তথা পুরো পৃথিবীর মানুষই জানতে পারুক। তো ছড়িয়ে দিন এই ভিডিওগুলোকে আর আপনার মতামত, যেন মানুষ জানতে পারে আমাদের দেশের comic একটি ইন্ডাস্ট্রি রয়েছে। So that's it for today. Again, do not forget to like, comment and subscribe. That's it for today. Goodbye. See you in the next video.